কিন্তু আইনি লড়াই চলবে তাকে আইনের মাধ্যমে ছেড়ে কথা হবে না এবং ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া যদি কাউকে ডিভোটার করে দেয় কারো ভোটার অধিকার যদি কেড়ে নেয় সংবিধানের ছাব্বিশ নম্বর আর্টিকেল যদি ভায়োলেট হয় তাহলে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার বিরুদ্ধে আইনি লড়াই চলবে মাঠে ময়দানে লড়াই চলবে এটা নিয়ে অযথা কেউ আতঙ্কিত হবে না আপনারা এই 2002 এর ভোটার লিস্টের নাম কোথায় পাবেন সিধে চলে যাবেন গুগলে গুগলে গিয়ে আপনি সার্চ করবেন সি ও ওয়েস্ট বেঙ্গল ডট এনআইসি ডট ইন স্ল্যাশ রোল আর ও ডবল এল তারপরে ডিস্ট্রিক্ট মতো উল্লেখ আছে তা না হলেও যারা ভয়েস সার্চ করে তারা ভয়েসেও যদি বলে ওই গুগলে গিয়ে টাইপ না অনেকে টাইপ করতে পারে না তারা গিয়ে ভয়েস সার্চ করবে দু হাজার দুই ভোটার লিস্ট ওয়েস্ট বেঙ্গলের দেখবেন দিয়ে দেবে লিঙ্ক আপনি লিঙ্ক ওপেন করলেন প্রথম আপনি কোন ডিস্ট্রিক্ট সেখানে ঢুকলেন আপনার হাওড়া ডিস্ট্রিক্ট আমার কথা বলি আমার হুগলি বাড়ি তাহলে আমি হুগলি ঢুকলাম হুগলি ঢোকার পরে প্রচুর আমার হুগলি যে যে কটা আছে তার নামে লিস্ট আসবে আমার বিধানসভা খুঁজতে হবে আমার বিধানসভা হচ্ছে জাঙ্গিপাড়া জাঙ্গিপাড়ায় ক্লিক করলাম তারপরে কি আমি কোন বুথে আমাদের ভোট দান হয় বুথ ধরে এখন হবে মিলবে না কারণ আমাদের বুথ নাম্বার বর্তমানে মনে হয় বিরানব্বই হয়েছে আর আমার আব্বাজি আমার পিতা মাতা যখন দু হাজার দুইয়ের ভোটার লিস্টে দেখলাম আমি পঁচাত্তর নম্বর বুথে তাহলে মিলবে না তাহলে আমাকে কি খুঁজতে হবে ভোট পোলিং স্টেশনের নাম নট পোলিং স্টেশন নাম্বার বিজেপি আর তৃণমূল মিলে এসআইআর কে আতঙ্কের চায়ার হিসাবে পরিগণিত করার চেষ্টা করছে শুভেন্দু অধিকারী বলছেন দেড় কোটি রোহিঙ্গা আছে নাম বাদ পড়বে ভারত সরকারের দেওয়া তথ্য সুপ্রিম কোর্টে সেখানে দেখা যাচ্ছে চল্লিশ লোক চল্লিশ হাজারের একটু বেশি সারা ভারতবর্ষে রোহিঙ্গা আছে দেড় কোটি তাহলে কি করে পশ্চিমবাংলায় থাকলো অসত্য তথ্য দিয়ে মানুষকে করার চেষ্টা করছে মানুষকে ডিস্টার্ব করাচ্ছে মাইন্ডকে ডিস্টার্ব করার চেষ্টা করছে আর তৃণমূল কংগ্রেস সেই সুযোগটাকে কাজে লাগিয়ে এই ধরনের কথাবার্তা বলে যাচ্ছে আমি একটা কথাই বলতে চাই যে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা বলেছিলেন যে এসআইআর নেই হোগা ঘেরাও কারেন ঘেরাও কর্মসূচি হোগা এস আই আর করতে দেবো না নো অনেক গল্প শুনিয়েছিল আজকে তারা কোথায় এসআইআর হওয়ার জন্য দ্রুততার সাথে এসআইআর হওয়ার জন্য প্রায় নব্বই হাজার অফিসার কারা নিয়োগ করছে রাজ্য সরকার দিচ্ছে নব্বই হাজার অফিসার তাহলে আজকে সাঁপ হয়ে কামড়াচ্ছে যায় ঝাড়ছে দ্বিতীয় কথা হচ্ছে আমি বারবার বলে আসছি আজকেও বলবো কোনো নাগরিক এসআইআর কে নিয়ে আতঙ্কিত হবেন না দুটো তিনটে খবর পাচ্ছি এসআইআর আতঙ্কে কেউ নাকি বিস্ফান করেছেন কেউ নাকি ভয় পাচ্ছেন আমি অনুরোধ করব বিস্ফান করলে আপনি এসআইআর থেকে নিশ্চিত ভাবে আপনাকে ছাড় দেবে না কাগজ না থাকলে প্রথম কথা দ্বিতীয় কথা আপনি যে আতঙ্কিত হয়ে হসপিটালে ভর্তি হয়ে যায় আপনাকে কি ছাড় দিয়ে দেবে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া যে ওই লোকটি ভয় পেয়ে হসপিটালে ভর্তি আছে ওকে ছাড় দিয়ে দাও এরকম তো ব্যাপার নয় আপনার কাছে কাগজ আছে আপনি কাগজটা দেখান আপনি কোনো সমস্যা নেই আপনার তারপরেও যদি মনে হয় অইচ্ছাকিতে অনিচ্ছাকিতভাবে আপনার নাম লিস্টে আসেনি খসড়াতে তাহলে আপনি আবার অ্যাপ্লিকেশন করার একটা সময় পাচ্ছেন প্রায় এক মাস সময় দিচ্ছে তারপরে আপনাকে এই অ্যাপ্লিকেশনের ভিত্তিতে ফিজিক্যালি অ্যাপ্ল্যারেন্স হয়ে আপনাকে পুরুপ করে আপনি আপনার ভোটাধিকার যাতে কেউ কেড়ে নিতে পারে না নিতে পারে তার জন্য আপনি সময় পাচ্ছেন সর্বোপরি আর্টিকেল থ্রি টোয়েন্টি সিক্স ভারতবর্ষের সংবিধানে বলা হচ্ছে আঠারো বছরের ঊর্ধ্বে প্রতিটা ভারতীয় নাগরিকের ভোটাধিকারের শান্তিপূর্ণ স্বাধীনতা আছে সেটা তো ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া কাটতে পারে না আর্টিকেল তিনশো চব্বিশ দ্বারা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার পাওয়ার দিচ্ছে সে যদি আর্টিকেল তিনশো চব্বিশকে কে সামনে রেখে আর্টিকেল তিনশো ছাব্বিশকে কে ভাইলেট করে এটা মেনে নেবো না আমরা দুটো আর্টিকেলকেই যেমন আমাদের সম্মান দিতে হবে সুতরাং কোন বৈধ বা ভারতীয় ভোটার ভোটার মানুষের নাগরিকের ভোটাধিকার অফ পারার নাই যদি কারো কোনো কাগজপত্রে ডিস্পুট থাকে তার জন্য সে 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 হচ্ছে দেখে এবং তা উপস্থিত হয়ে আর্গুমেন্ট করার বা অভিযোগ জানানোর জায়গাও সে পাচ্ছে এটা নিয়ে আতঙ্কিত হবেন না আমাদের মূল ইস্যু হচ্ছে স্কুলের শিক্ষক নয় হসপিটালে ডক্টর নয় নার্স নাই ঔষধ নাই গণ পরিবহনের মতো গুরুত্বপূর্ণ ব্যবস্থা ধ্বংস হয়ে গিয়েছে ফেক এসটি এস সির সার্টিফিকেটের রম মার্কেটে সিক্স শিডিউল ঠিকমতো ইমপ্লিমেন্ট হচ্ছে না ফুল প্লেজে ইমপ্লিমেন্ট হচ্ছে না ওবিসির সার্টিফিকেটের নামে মুসলমানদেরকে আজকে কোন ঠাসা করে দিয়েছে মুসলমানরা আজকে বৈষম্যের শিকার হবে আনারেড মাদ্রাসাই টিচার নাই সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে টিচার নাই মাদ্রাসা স্কুল নির্বিশেষে সরকার পরিচালিত স্কুলগুলোতে ঠিক মতো শিক্ষক নাই কলেজের ভর্তি হচ্ছে না স্কুল শিক্ষক শূন্য স্কুলের সংখ্যা বেড়ে যাচ্ছে আবার কোন জায়গায় ছাত্র শূন্য স্কুলের সংখ্যা ব্যাপকভাবে এই যে মূল ইস্যুগুলো বছরে দু কোটি চাকরি দেওয়ার গল্প শুনিয়েছিল বেকারত্বের সংখ্যা দেশে বেড়ে যাচ্ছে গত ৪৫ বছরে সারা দেশে বেকারত্বের সংখ্যা সব থেকে বেশি আমাদের বর্তমান সময়ে চলছে আর বলেছিল বছরে দু কোটি চাকরি দিয়ে কেন্দ্র সরকার বিজেপি সরকার ব্যর্থ হয়েছে বিদেশ থেকে কালো টাকা ফিরিয়ে নিয়েছে অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা দেওয়ার গল্প শুনিয়েছিল পনেরো পয়সা তো পায়নি উল্টে কালো টাকা এই আমলে বিদেশে কোনো অংশে কম যায়নি তারপরে আমরা কি দেখেছিলাম ডলার আর টাকার মান এক করে দেবে এক টাকা দেবে একটা ডলার পাবে এই তো দেখিয়েছিল আর যখন দু হাজার চোদ্দতে ষাট টাকা দিলে একটা ডলার পেতাম আজকে অষ্টআশি টাকা দিলে একটা ডলার আমরা পাচ্ছি সোনার দাম যেটা দু হাজার এক দশ গ্রামের দাম ছিল আঠাশ হাজার টাকা সেটা এক লক্ষ আঠাশ হাজারে পৌঁছে গিয়েছে এই যে চরম অবস্থা চরম বৈষম্য মার্কেটের দুরবস্থা আর মমতা ব্যানার্জি গল্প শুনিয়েছিলেন ক্ষমতা আসলে সরকারি কর্মচারীদের কেন্দ্রীয় সমারে দিয়ে দেব দশ হাজার মাদ্রাসা দেব ওয়াক সম্পত্তি উদ্ধার করে দেবো পাহাড়ের মানুষ হাসবে সাগরের মানুষ হাসবে জঙ্গলের মানুষ হাসবে তার পরিবার সব জায়গার মানুষ কাটছে আর তৃণমূলের লুটেরা হাসছে এই যে পরিবেশ তৈরি হয়েছে মানুষ আজকে এদের থেকে মুক্তি পেতে চাইছে কি কেন্দ্রের বিজেপি কি রাজ্যের তৃণমূল এদের হাত থেকে মানুষ মুক্ত পেতে হতে চাইছে সেই সময় এসআইআর নামে এক ভোট ধরা কল এসআইআর নামে একটা আতঙ্ক মানুষের সামনে এনে দিয়েছে ঠিক দু হাজার একুশ সালে যেমন সিএনআরসি নামে ভোট ধরা কল এনেছিল এটা এনে দাঁড় করাচ্ছে আমরা প্রত্যেকে ভারতীয় প্রত্যেকের কাছে কাগজ আছে প্রত্যেকের ভোটে প্রধানমন্ত্রী হয়েছে মুখ্যমন্ত্রী হয়েছে মন্ত্রী হয়েছে যদি আমরা অবৈধ ভোটার হই তারা পদত্যাগ করুক আর দ্বিতীয় কথা হচ্ছে আমি একটা জিনিস বলবো বিস্তারিত ভিডিও আমরা আসবে আমাদের তৈরি হচ্ছে যেটা মানুষের সুবিধার্থ হবে আমি একটা কথা বলি দু হাজার দুই ভোটার লিস্টের যাদের নাম আছে তাদের দ্বিতীয় কোনো কাগজ সাবমিট করার প্রয়োজন হচ্ছে না জাস্ট ফর্ম ফিল আপ করবে একটা রঙিন ছবি দেবে আর একটা কথা হচ্ছে আমার নাম নাই আমার আব্বার আছে দু হাজার ভোটার লিস্টে আমার বাবার আছে আমার যত আছে সব আমার দাদুর ক্ষেত্রেও প্রযোজ্য হচ্ছে এবার উনিশশো সাতাশি থেকে দু এর মধ্যে ভোটার লিস্টের নাম নাই তাহলে তাদের নির্দিষ্ট একটা ডকুমেন্টস চেয়েছে সরি আগে যাদের আছে তাদের শুধু নির্দিষ্ট তার শুধু ডকুমেন্টস চেয়েছে উনিশশো সাতাশি থেকে দু তার তার পরিবারের একজনের পিতামাতার মধ্যে চারের পরও নির্দিষ্ট গাইডলাইন দিয়েছে সুতরাং এতে ভয় পাওয়ার আতঙ্ক হবার কোনো জায়গা নাই আমি বিগত দিনে বলছি আবারও বলছি লেভেল অফিসার নিয়োগ অলরেডি হয়ে গিয়েছে আপনারা আপনাদের বুথ লেভেল অফিসারটা কে দেখুন আগে তৃণমূলের চামচা তৃণমূলের নেতা না সত্যিকারের বুথ লেভেল অফিসার কারণ এই অফিসার গুলো মমতা সরকার দিয়েছে কাকে দিয়েছে দেখতে হবে কদিন আগে মাল্লাতে দিয়েছিল দেখলাম তাকে সাসপেন্ড করে দিয়েছে এই ধরনের যদি হয় তাদের ইলেকশন কমিশনের আমাদের ওয়েস্ট বেঙ্গলের সি যাইনি আছেন তার কাছে কমপ্লেন দিন বা আমাদেরকে জানান আমরা কমপ্লেন করব তাকে বলতে সরাবো স্বচ্ছ লোক ভাবে স্বচ্ছতার সাথে হোক সত্যতার সাথে এসআইআর হোক রাজনৈতিক এসআইআর আমরা বিরুদ্ধে কিন্তু সংবিধানকে সামনে রেখে এসআইআর যেটা হবে তার আমরা প্রয়োজন আমরা সহযোগিতা করব যে অফিসার আসবে তার নাম ফোন নম্বর সে কোন ডিপার্টমেন্টে চাকরি করে তাকে যে এসআইআর জন্য নিযুক্ত করা হয়েছে তার ডিটেলস টা আপনারা ছবি তুলে রাখুন